আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আমরা এখন আছি মারকাজুল উলুম মহিলা মাদ্রাসা ও নুরানি কেজি শাখা। এটা ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি খালেস দিনী শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানকার যারা শিক্ষকগণ আছেন, কমিটির মানুষ আছেন, তারা আমাদের সাথে বেশ কিছুদিন হলো যোগাযোগ করতেছেন তাদের মাদ্রাসা একটু ঘুরে দেখার জন্য, যে বেশ কিছু অসম্পূর্ণ কাজ তাদের রয়ে গিয়েছে। তো আজকে আমরা চলে আসলাম একটু সময় বের করে তাদের সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব তাদের কি কি সমস্যা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা একটু সময় বের করে চলে আসলাম, আপনারা বেশ কিছুদিন হলো যোগাযোগ করতেছিলেন।
জি,
তো আপনাদের মাদ্রাসাটার নাম জানো কি?
আমাদের মাদ্রাসার নাম হচ্ছে মারকাজুল উলুম মহিলা মাদ্রাসা, দেবীপুর, বহরপুর, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, এখানে কি কি শাখা পড়াশোনা হচ্ছে?
জি, আমাদের এখানে বর্তমানে এটা আছে হচ্ছে আমাদের নুরানি শাখা আর কি।
হুম
এখানে হচ্ছে nursery class one, class two, এখানে ক্লাস ফাইভ পর্যন্ত আর কি পড়ানো হয়।
হুম আচ্ছা, হুম।
আর আমাদের মহিলা শাখাতে হচ্ছে আপনার মক্তব থেকে শুরু করে শরিয়া বেকায়া পর্যন্ত আছে।
তাহলে সব মিলে কত ছাত্রী আছে এখানে?
আহ, যে আমাদের ক্যাডেট শাখাতে আছে হচ্ছে পঞ্চাশ প্লাস, আর মহিলা শাখাতে হচ্ছে সত্তর প্লাস ছাত্রী আছে।
যাক মাশাআল্লাহ, তাহলে অনেকই।
জি
তো মূলত আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল কিছু সমস্যার কারণে। তো আমরা একটু এই ক্লাসটা একটু ঘুরিয়ে দেখি।
জি জি জি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো সবাই? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়?
মাদ্রাসার মোহতামিম মৌলানা জামাল উদ্দিন।
আপনার নাম? আচ্ছা, তো এটা হচ্ছে কোন ক্লাস?
এখানে দুটো ক্লাস, একটা হলো ওটা হলো ক্লাস ওয়ান আর এটা হলো ক্লাস টু।
এখানে দুইটা ক্লাস, কিন্তু মাঝখানে তো কোনো
জি, পার্টিশন না থাকার কারণে আমাদের হলো মেয়ে ছেলেদের কষ্ট, মেয়েদের ছেলে মেয়েদের একটু কষ্ট হয় পড়ালেখার হালতটা, মানে আওয়াজের কারণে এরা ওদের পড়াশোনা, এরা ওরা এদের পড়াশোনার কারণে পড়াটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে
একই জায়গায় দুইটা ক্লাস করা সম্ভব হয়?
সম্ভব হয় না, মানে এখন সমস্যার কারণে আমরা এইভাবেই চলতেছি। এখন যদি মাঝখান দিয়ে বাউন্ডারি হয়ে যেত তাহলে আওয়াজটা ওই পাশে, এটা ওই পাশে থাকতো, এই পাশে এই পাশে, তাহলে তখন আর কষ্টটা হইতো না।
হুম। এখানে তো সবাই অনেক ছোট ছোট, এরা কি বাসা থেকে যাতায়াত করে এখানে যারা আছে?
জি হ্যাঁ হ্যাঁ, এরা বাসার থেকেই যাওয়া আসা করে।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি যে আজকে এদেরকে এখানে আহ, এটা আরবি লেখা শেখানো হচ্ছে।
জি জি, আরবি লেখানো, আরবি বাংলা ইংরাজি সব কিছুই লেখানো হয়। এটা নুরানি কেজি শাখা বলা হয়।
আচ্ছা, তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। এগুলা কি তুমি লিখেছো?
জি।
মাশাআল্লাহ। তোমার নাম?
সুকন্যা।
সুবর্ণা।
সুকর্ণা।
সুকর্ণা। ও, এখানে কি কি লিখেছো তুমি বলো তো?
সানা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এটা মুখস্থ করে ফেলেছো, যাক মাশাআল্লাহ। তোমার নাম কি?
সাবা।
তুমি এটা নিজে লিখেছো?
মুখ বের করো।
সুন্দর হয়েছে তো। তোমার নাম?
সাফিয়া।
হ্যাঁ, সাফিয়া।
সাফিয়া।
তুমি কি এটা নিজে লিখেছো?
হুম।
তুমি তো অনেক ছোট, কিভাবে লিখলা? আর কি কি লিখতে পারো?
সবাই
হ্যাঁ,
এ বি সি ডি আরো মেলা কিছু পারি।
যাক মাশাআল্লাহ। তোমরা লিখেছো?
মুখের থেকে একটু নিচে
তোমার নাম কি?
ফাতেমা।
হ্যাঁ, ফাতে ফাতেমা।
ফাতেমা।
তুমি কোন ক্লাসে পড়ো?
Two.
Class two. কয় রোল তোমার?
সাত।
এখানে কি লেখেছো তুমি?
কালেমা।
জায়গা না থাকার কারণে একই জায়গায় দুইটা ক্লাস নিতে হচ্ছে, ক্লাস টু আর class Class two আর ক্লাস ওয়ান একসাথে নেওয়া হচ্ছে, যার কারণে পড়াশোনার অনেক সমস্যা হচ্ছে।
class one.
এখানে মাঝখানে একটা পার্টিশন থাকলে দুইটা ক্লাস ভাগ হলে ভালো হতো। তো এটা গেল হচ্ছে নুরানি ক্যাডেট শাখা। আচ্ছা, আর
আর এটা হচ্ছে নার্সারির জন্য আর কি, আমাদের অফিস রুমের মধ্যে বর্তমানে আমরা হচ্ছে ওটা এখন নার্সারিতে আছে আর কি।
নার্সারি মানে রুম না থাকার কারণে অফিস রুমে ক্লাস নিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এটা অফিস রুম এখন বর্তমানে ক্লাস হিসাবে ব্যবহার করা হচ্ছে নার্সারি শাখা। যেসব ছাত্রী আবাসিক থেকে হচ্ছে কোরআন হিফজ করতেছে ওই শাখাটা কোন পাশে?
জি, ওই শাখাটা আমাদের ভিতর আছে।
আচ্ছা
এটা হচ্ছে মহিলা শাখা, এটা হচ্ছে আপনার ওই সবাই মেয়েরা হচ্ছে জামা কাপড় শুকানো, খেলাধুলা সবকিছু এখানেই করা হয়।
আচ্ছা, এটা হচ্ছে এখানে একতলা একটা বিল্ডিং আর কি, একতলা বিল্ডিং।
জি জি, একতলা বিল্ডিং।
এখানে হচ্ছে মেয়েরা আবাসিক থাকে। এখানে কতজন আবাসিক থাকে?
জি, এখানে সত্তর জন আবাসিক থাকে, সত্তর জন।
সত্তর জন আবাসিক থাকে।
জি।
এখানে কোরআন নাজেরা হিফজ।
আর এখানে হচ্ছে আমাদের এখানে মক্তব থেকে শুরু করে সরে বেকায় পর্যন্ত আছে।
আচ্ছা, যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করছেন তারা বুঝতে পারবেন।
জি
আপনাদের এখানে শিক্ষক আছেন কতজন?
জি, আমাদের এখানে শিক্ষক আছে, ছেলে শিক্ষক আছে হচ্ছে আপনার তিনজন, আর মেয়ে ম্যাডাম আছে হচ্ছে ছয়জন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের হেফজ বিভাগ, হেফজখানা এটা।
এটা হচ্ছে হেফজ বিভাগ।
জি জি, এটা হেফজ বিভাগ।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে কিতাবখানার একটা ক্লাস হয় এখানে।
এখানে কিতাবখানা একটা ক্লাস হয়।
জি জি জি
পর্দার কারণে মেয়েদেরকে দেখানো যাচ্ছে না, আমরা দেখাচ্ছি না।
জি। আর এটা হচ্ছে আপনার কিতাব বিভাগেরই আপনার এখানে হচ্ছে তিনটা জামাত, জি এখানে তিনটা জামাত একসঙ্গে ক্লাস নেওয়া হয়।
আর একটা বিভাগ। আচ্ছা, আর উপরে যে তাদের বেডিং পত্র দেখতে পাচ্ছি, মানে এখানেই থাকা, এখানে পড়াশোনা হচ্ছে।
জি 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 জি।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আমাদের মহিলা শাখার একটা ক্লাস আছে কিতাব বিভাগ এখানে।
এখানেও ক্লাস নেওয়া হয়।
জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে বাথরুম মেয়েদের জন্য আর কি। আর সেরকম ব্যবস্থা আসলে
আর এখানে যে এগুলো রাখা দেখতে পাচ্ছি, এখানে এমনি রাখার জন্য ব্যবহার করা হয় রুমটা এগুলা।
জি জি, আসলে রুমটা করা হয়েছিল আমাদের ক্লাসের জন্য, কিন্তু সেরকম জায়গা নাই করার কারণে পরবর্তীতে হচ্ছে এখানে মেয়েদের টাংটা রাখার ব্যবস্থা করা হয়েছে আর কি।
হুম,
আর এটা হচ্ছে মেয়েদের বাথরুম, গোসলখানা সবকিছু এখানে।
এখানে মেয়েরা, আচ্ছা, কিন্তু এই বিল মানে পাকা ঘরের মধ্যেই বাথরুমের দরজাগুলো টিনের কেন?
জি জি। আসলে আমাদের অর্থ না থাকার কারণে ব্যবস্থাটা আমরা করতে পারি নাই আর কি।
হুম।
ছাদটাও দিতে পারি নাই আর কি। তারপরে এই যে টিনের দরজাগুলা দেওয়া হয়েছে সেগুলাও ভেঙে গেছে আর কি, প্রত্যেকটা বাথরুমেরই।
প্রত্যেকটা বাথরুমেরই টিনের দরজা।
আমাদের মাদ্রাসাটা হচ্ছে দীর্ঘ পাঁচ বছর ধরে এমন অবস্থাতেই আছে। আসলে তেমন কোনো অর্থ বাইরে থেকে কোন তেমন কোনো অনুদান আমাদের মাদ্রাসাতে আসে না। আর আমাদের এলাকাটাও হচ্ছে একটু গরিব এলাকা, এই জন্য আর কি দান সদকাটা একটু কম আসে আর কি। আর তারপরে হচ্ছে আমাদের পাশে হচ্ছে ছেলেদের প্রতিষ্ঠান আছে, তো এই জন্য ধরেন এইদিকে একটু কম আর কি সব কিছু।
হুম, আচ্ছা।
তো এটার কারণে আমরা সব কিছুতেই পিছাই আছি আর কি, কোনো কিছুই করতে পারি নাই আর কি।
তো মূলত আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল আপনাদের বিভিন্ন কাজ অসম্পূর্ণ আছে সেগুলো একটু দেখানোর জন্য। মাদ্রাসাতে প্রথমে ঢুকতেই যে আমরা একটা ধাড়ি না ধাড়ি পর্যন্ত গাঁথা হয়েছে এরকম একটা অসম্পূর্ণ কাজ দেখতে পাচ্ছি। এটা আসলে মূলত কিসের কাজ হচ্ছে আর কেন থেমে আছে?
জি, আমাদের এখানে ক্যাডেট শাখার জন্য রুম করার জন্য কাজটা আমরা থেমে আছে, আমাদের অর্থ না থাকার কারণে সেভাবে সম্পূর্ণ করতে পারি নাই আর কি।
হুম। মানে এটা কি ক্যাডেট শাখার একটা রুম হচ্ছিল, এখন এই এই এতটুকু হয়ে অর্থ না থাকার কারণে কাজটা বন্ধ হয়ে আছে।
আমাদের জি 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 ক্যাডেট শাখার জন্যই। জি জি জি।
আচ্ছা, তো ক্যাডেট শাখার ওখানে যে একটা রুমে ক্লাস হচ্ছে আপাতত, তা আবার দুইটা ক্লাস একসাথে, ওটাতে পড়াশোনার কোনো পরিবেশ থাকতেছে না, দুইটা ক্লাস তো এক একভাবে নেওয়া যায় না।
জি, হ্যাঁ, দুইটা ক্লাস একসঙ্গে। জি জি। না, নিতে প্রবলেম হয় আমাদের, সমস্যা আর কি, আওয়াজের কারণে সেভাবে আমরা ক্লাসটা নিতে পারি না আর কি।
হুম।
এটাতে একটু সমস্যা আর কি, ওদের পড়াশোনারও একটু সমস্যা হয় আর কি।
এখানে যে কাজটা অসম্পূর্ণ আছে, এই কাজটাতে আপনারা মানে এই ঘরটা কিভাবে কি করতে যাচ্ছেন একটু বলতেন যদি।
জি, আমরা এখানে হচ্ছে আমাদের ক্যাডেট শাখার জন্য এখানে আমরা আপাতত দুইটা রুম আমাদের করার একটা চিন্তা আছে আর কি।
মানে যেভাবে ধাড়িটা করছেন এখানে মাঝখান দিয়ে পার্টিশন দিয়ে দুইটা রুম করার ইচ্ছা, সেটা কি হচ্ছে এই ধাড়ি পাহা করে বাদ বাকি সব টিন, টিনের চাল, টিনের বেড়া এভাবে?
জি, মাঝখান দুইটা রুম করার একটা ইচ্ছা আছে আর কি। আমাদের চিন্তা ছিল যে হচ্ছে আর কি, যদি আমাদের মাদ্রাসাতে কোনো প্রবাসী ভাই বোন এবং হচ্ছে বাংলাদেশের যত মানুষ আছে আর কি, যেখান থেকে আসে আর কি, কারোর মাধ্যমে যদি দান সদকা যদি আসে আমাদের প্রতিষ্ঠানে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের একটা নিয়ত ছিল যে আমরা হচ্ছে আপনাদের যে বেড়াটা ওইটা হচ্ছে আমরা পাকা করে উপরে শুধুমাত্র টিন দিয়ে আমাদের এটা করার একটা চিন্তা ছিল আর কি।
আচ্ছা
তো আমাদের অর্থ না থাকার কারণে শুধুমাত্র এতটুকু করে রাখছি আর কি। তেমন যদি সাহায্য সহযোগিতা যদি আসে তাহলে করবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আসলে রমজান মাসে এই সমস্ত দান সদকার কথা আছে, সত্তর গুণা আসলে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। এই জন্য রমজান মাসের মধ্যে দান সদকা বেশি বেশি করা, আর বিশেষ করে তলেবে ইলম যারা লেখাপড়া করে সে তাদের বিষয়টা যদি আমরা জেহেনে রাখি যে আসলে তারা লেখাপড়া করতেছে, দিন ইসলাম শিখতেছে। আর কোরআনে আল্লাহ বলেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ তাআলার নিকটে গ্রহণযোগ্য ধর্মই হলো ইসলাম। সেই ইসলাম সম্পর্কে তারা পড়ালেখা করতেছে, এই জন্য তাদের পিছে যদি সারা পৃথিবীর যারা প্রবাসী ভাই বোন আছে তারা যদি তাদের পিছনে একটু খরচ করে, যেরকম আমাদের এই মাদ্রাসার জেনারেটর নাই, জেনারেটর আইফেস যেটা হোক এগুলো নাই, না থাকার কারণে মেয়েদের কষ্ট হয়, গরমের সময় কষ্ট পায়, কিন্তু আমরা আর্থিক সমস্যার কারণে আমরা জেনারেটর করতে পারি নাই।
জেনারেটর তো হচ্ছে এমনিতে জেনারেটরের দাম কত?
দাম আমরা কিছুদিন আগে দেখছি যে যদি জেনারেটর কিনি তাহলে যেটা সেলফে চলে ওটা হলো এক লাখ দশ হাজার টাকা দিয়ে কিনছে। যদি ওরকম একটা হইতো তাহলে নুরানি কেজি শাখা সহ আমাদের মহিলা শাখা সহ ইনশাল্লাহ পুরাটাই হয়ে যেত। তাহলে গরমের থেকে আর মেয়েরা এই কষ্ট পাইত না, ছোট ছোট বাচ্চাদের কষ্ট হয়, এই মানে কারেন্ট না থাকার কারণে তাদের কষ্টটা হয়, এই জন্য গরম।
আচ্ছা, কারেন্ট চলে গেলে গরম, টিনের ঘরে অনেক গরম লাগে।
জি জি, পুরাটাই ঠিক।
আমাদের মাদ্রাসায় গরমের কষ্ট হয়, এখানে আমাদের মাদ্রাসায় জেনারেটর লাগবে। আমাদের মাদ্রাসায় মেলা ছাত্রী হওয়ার কারণে আমাদের মাদ্রাসায় একটি রুম লাগবে।
যারা এখানে পড়াশোনা করো, যদি কারেন্ট চলে যায় তখন তো গরমে তো আর ফ্যান ঘোরানোর ব্যবস্থা নেই, তখন তো অনেকজন একসাথে থাকা কষ্ট হয় তো গরমে, তাই তো? তো একটা জেনারেটর যদি কেউ ব্যবস্থা করে দেয় তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে গরমের মধ্যে, তাই তো? তো চেষ্টা করে দেখি, আল্লাহ অনেক বান্দা বান্দি আছেন, তারা যদি তারা পর্দার সহিত পড়াশোনা করে, তারা সঠিক শিক্ষা গ্রহণ করতেছে, আপনারা যদি তাদের পাশে খরচ করেন ইনশাল্লাহ এই অর্থগুলো বিফলে যাবে না। আর পাশাপাশি এই এই যে আরও ছোট ছোট যে কচি কাঁচা বাচ্চাগুলো আছে তাদের জন্য এখানে একটা রুম করা হবে, এটা ক্যাডেট শাখা। এখানে ইসলামী শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক সব শিক্ষাই দেয়া হবে তাদের। তো এখানে রুমের জন্য, এই রুম করার জন্য টাকা প্রয়োজন, সেটা আপনারা যে যা দিবেন সব মিলায় আমরা ইনশাল্লাহ সেটা সংগ্রহ করে তাদের এই মাদ্রাসার যারা দায়িত্বশীল আছেন তাদের হাতে পৌঁছে দেবে ইনশাল্লাহ। তো এই রুমটা করার জন্য বেশ অনেক টাকা প্রয়োজন, শুধুমাত্র ধাড়িটা করা হয়েছে, টিন টিনের বেড়া টিনের চাল দিয়ে করতে গেলে অনেক টাকা প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা যা যতটুকু সামর্থ্য আছে, অবশ্যই রমজান মাস চলতেছে, অনেক ফজিলতপূর্ণ একটা মাস, আপনারা এগিয়ে আসতে পারেন এই ধর্মীয় প্রতিষ্ঠানের দিকে। আমরা আশা করব আপনারা আপনারা তাদের মুখে একটু হলেও হাসি ফোটাতে পারবেন, তারা যে কষ্টে আছে এই কষ্টটা একটু দূর করতে পারবেন।
আমি দেশবাসীর কাছে এবং আমাদের যারা প্রবাসী ভাই এবং যারা বোন আছেন, আমি এর আগেও অনেক ভাইয়ের ভিডিও দেখছি আর কি, জ্ঞান প্রোটেকশনের মাধ্যম দিয়ে যারা দান সদকা করেন আর কি। তো আমি দেশবাসীর কাছে আহ্বান করব যে আমাদের প্রতিষ্ঠানে যেগুলো সমস্যা আর কি, আপনারা এগুলোর দিকে একটু সবাই সাহায্য সহযোগিতা করবেন আর কি। আমাদের সমস্যার কারণে আমাদের ছাত্র ছাত্রী বেশি হওয়ার কারণে ক্লাস নিতেও সমস্যা হয় এবং মানে রুমটা না থাকার কারণে এটাতে আমাদের বেশি সমস্যা আর কি। তো আমি দেশবাসীর কাছে হচ্ছে আহ্বান করব যে আপনারা যতটুকু পারেন আর কি আমাদের প্রতিষ্ঠানের দিকে আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।